আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডে যে গুণ দেওয়া আছে বত্রিশের সাথে তিন গুণ করলে কত হবে তা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আনিসা। আনিসা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই গুণটি করে দেখাও তো তোমার সহপাঠীকে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করে সে কীভাবে লিখে দেখাচ্ছে, বলে বলে লিখো। তিনের সাথে হ্যাঁ গুণ করলে, হ্যাঁ এভাবে লিখে দেখাও।
তিনের সাথে দুই যোগ করলে গুণ করলে ছয় হয়।
হ্যাঁ, এককে করে বসাইলে, ধন্যবাদ। এবার
তিনের সাথে তিন যোগ গুণ করলে নয় হয়।
হ্যাঁ, এই তো নয়, হ্যাঁ এই তো হয়ে গেছে, ধন্যবাদ। তোমায় একটু বড় করে দাও তো, ধন্যবাদ। উত্তর লিখে নাও এবার। হুম, তো ধন্যবাদ মাইশাকে, সে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। সবাই ওর জন্য জোরে করে হাততালি দাও তো। ওকে ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের গুণ করি একুশের সাথে চার গুণ করলে কত হয় তা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহজাবিন। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই গুণটি করে দেখাও তো। সবাই লক্ষ্য করো ওর দিকে।
চার একে চার,
হ্যাঁ, চার একে চার, হ্যাঁ ধন্যবাদ। তারপরে সুন্দর করে লিখে নাও, হ্যাঁ একটু বড় করে লিখে নাও। এই তো হয়েছে, ধন্যবাদ। তারপরে কত হবে?
চার দুগুণা আট।
আট, এই তো হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, এবার উত্তরটা লিখে নাও। ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। মাহজাবিনের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এবার তুমি জায়গায় চলে আসো মাহজাবিন।